এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Malda নয়, মুর্শিদাবাদ থেকে আসা ফজলি আমেই ছেয়েছে জলপাইগুড়ি শহরের বাজারগুলি। দাম সবার নাগালের মধ্যে থাকায় এই আমের বিক্রিও প্রচুর বলে জানিয়েছেন বিক্রেতারা। শহরের দোকান ভেদে ফজলি আম বিক্রি হচ্ছে কেজি প্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা দরে। জনৈক বিক্রেতা বলেন, আমাদের কাছে মুর্শিদাবাদের ফজলি আম রয়েছে, দাম কম থাকায় এবারে অন্য প্রজাতির আমের পাশাপাশি ফজলি আমেও কিনছে সবাই, বিক্রি ভালোই হচ্ছে। জনৈক ক্রেতা বলেন, আমের দামও এবার কম হওয়ায় সবাই আম কিনতে পারছেন। নানান প্রজাতির আম বাজারে এসেছে, দাম কম থাকায় ফজলি আমের দিকে ঝুঁকছেন বেশিরভাগ ক্রেতা।
আম চলে এলো, কেমন দেখলেন?
হুম। আমের কোয়ালিটি খুব ভালো আছে, প্রচুর পরিমাণ আম নামছে। এবার একটু সস্তা আছে বলে সবাই খেয়ে বাঁচতে পারছে।
কত করে দাম চাচ্ছে?
পঁচিশ টাকা কিলো, চার কিলো একশো টাকা।
পঁচিশ টাকা কিলো, চার কিলো একশো। মানে এখন তো আমের সিজন প্রায় শেষ, এবার ফজলি আম চলে এলো, তো খেয়ে কি মনে হচ্ছে?
প্রায় শেষের দিকে। ফজলি আম চলে আসছে। দেখে তো খুব ভালো মনে হচ্ছে।
এটা সুরমা ফজলি,
সুরমা ফজলি কোথাকার?
মুর্শিদাবাদ।
আর মালদা?
মালদার নাই।
মানে এবার কি পাওয়া যাবে না মালদা?
মালদা মালদাটা একটু টক হয় আর এটা মিষ্টি বেশি।
আচ্ছা, কত করে বিক্রি করছেন?
চার কিলো একশো টাকা।
মানে এত কম হলো এবার?
হ্যাঁ, এবার আমের ফলন বেশি।
এই যে আম তো অন্য অন্য আম প্রায় শেষ, এ ফজলি আম কতদিন টিকবে?
হ্যাঁ, ফজলি আম এখনও মাসখানেক।
থাকবে।
আহমেদ বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.